আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং অতিথিবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আপনারা আপনাদের কাছে অনুরোধ, আরেকটু সময় একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে বলবো। আমাদের নাটক কেমন হলো আমরা এর উত্তর আপনাদের করতালির মাধ্যমে জানতে চাই। অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে পনেরো দিন ব্যাপী কর্মশালা শেষে আজকের এই নাটকটা মঞ্চন হলো এবং কালকে সারা রাত এখানে সবাই জেগেছিল এবং প্রায় প্রতিটা দিন দশ থেকে বারো ঘন্টা তারা নিবিড় পরিশ্রম করে আমরা, আপনারা জানেন এখানে নওগাঁর প্রত্যেকটা আর্টিস্ট কিন্তু নওগাঁর, তো আমরা এই প্রোডাকশনটা আপনাদেরকে উপহার দিতে পারলাম। আমি এই নাটকের সম্মানিত নির্দেশক ডক্টর আমিন জামান এবং সহকারী নির্দেশক তামান্না জাহান লেনিকে মঞ্চে আসার আহ্বান করি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা কাজ উপহার দেওয়ার জন্য। আমাদের নওগাঁবাসী বিশেষ করে এটা মনে রাখবে। এবং আপনারা জানেন এই নাটকটা কিন্তু আমরা এই মাসেই রাজশাহী বিভাগীয় শহরে মঞ্চায়ন করতে নিয়ে যাব। নওগাঁর সহ রাজশাহী বিভাগের সবগুলো জেলায় সেখানে অংশগ্রহণ করবে, আমরা সেখানেও প্রশংসিত হতে চাই। আমি আপনাদের সামনে কথা বাড়াতে চাই না। আমি আমাদের মাঝে উপস্থিত আছেন নওগাঁ জেলার সম্মানিত জেলা প্রশাসক এবং জেলা শিল্পকলা একাডেমির আমাদের শ্রদ্ধেয় অভিভাবক এবং সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়াল স্যার। আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে এসে আমাদের এই নাটকের সাথে সব কলাকুশলী এবং দর্শক এবং সবার উদ্দেশ্যে স্যারের অনুভূতি ব্যক্ত করার জন্য।
কোন মানুষের যে প্রদর্শনী হলো, সেই প্রদর্শনীতে উপস্থিত আমাদের কর্মকর্তাবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পনেরো ষোলো দিন আগে যখন এই নাটকটির কর্মশালাটা শুরু হয়েছিল, সেদিন এই যারা আজকে আর্টিস্ট ছিল তাদের সাথে যখন দেখা হয়েছিল, তখন আসলে তারা এত সুন্দর করে এই সংলাপগুলো মনে রাখতে পারবে কিংবা এত সুন্দর করে সংলাপগুলো উপস্থাপন করতে পারবে, সেটি আসলে আমাদের অজানা ছিল। এটি সত্যিকার অর্থে একটি জীবনমুখী নাটক ছিল, যার সংলাপ, চরিত্র সব কিছুই খুব সুন্দরভাবে চিত্রায়িত হয়েছে। আমরা নাটক সম্পর্কে সাম্প্রতিক সময়ে আমাদের যে ধারণাগুলো তৈরি হয়েছিল, বিশেষ করে আমরা যদি সাম্প্রতিক সময়ে টিভি চ্যানেলের অতিরিক্ত বাড়াবাড়ির কারণে এবং এই টিকটকের এই সময়ে এমন কিছু নাটক, এমন কিছু সংলাপ আমরা শুনতে অভ্যস্ত যে এগুলো আসলে কিছু কিছু নাটকের সংলাপ শুনতে গেলে আমাদের হেডফোন লাগিয়ে শুনতে হয়। তো সেক্ষেত্রে আমাদের এরকম একটি নাটক মঞ্চস্থ হলো, যেটি সত্যিকার অর্থে সেই সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে একটা চপেটাঘাত। আরেকটি বিষয় বলবো, নাটক আমাদের সংস্কৃতির একটি বিশাল অংশ জুড়ে জড়িয়ে আছে। আমাদের মঞ্চ নাটক, আমরা জানি যে নাটক আমাদের সমাজের সকল অসঙ্গতি তুলে ধরে এবং সমাজের সকল বিষয়ে আলোকপাত করে। আমাদের যত ধরনের সংগ্রামের ইতিহাস রয়েছে বাংলাদেশে বা বিশ্বে, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন, আমরা যদি বিভিন্ন গণ অভ্যুত্থান দেখি, আমরা যদি ভাষা আন্দোলন দেখি, আমরা যদি একাত্তরের মুক্তিযুদ্ধ দেখি, কিংবা সর্বশেষ চব্বিশের গণ অভ্যুত্থানে দেখি, প্রতিটা ক্ষেত্রে আমাদের এ ধরনের মঞ্চ নাটক, পথ নাটক তাদের সংলাপ দিয়ে, তাদের উপস্থাপনা দিয়ে আমাদের রাজপথের লড়াকু সৈনিকদের সবসময় উজ্জীবিত রেখেছে। তা আমার বিশ্বাস, আমরা সুস্থ বিনোদনের ধারায় যেহেতু ফিরতে চাচ্ছি, সেই সুস্থ বিনোদনের ধারায় নওগাঁর একেবারে নিজস্ব যারা কলাকুশলী ছিল তাদের এই উপস্থাপনা নওগাঁবাসীর দীর্ঘদিনের একটা চাওয়া ছিল আমার বিশ্বাস, এবং সেই সাথে আমাদের এই কলাকুশলীদের আজকের এই অসাধারণ পারফরমেন্স দেখে ভবিষ্যতে শিল্পকলা একাডেমির ব্যানারে নাট্যাঙ্গনে আরও অনেক শিল্পী, অনেক কলাকুশলী এবং অনেক নির্দেশক, অনেক প্রযোজক, অনেক লেখক আমাদের এই অডিটোরিয়ামে হয়তো অনেকে লুকিয়ে আছে, যাদের এই প্রতিভাগুলো আমরা দেখতে পাইনি। আমি এখানে যোগদানের পর থেকে দেখেছি যে আমাদের নওগাঁর শুধু আর্কিওলজির দিক থেকে নয়, সাংস্কৃতিক দিক থেকে অনেক বেশি সমৃদ্ধ, ক্রীড়াঙ্গনে অনেক বেশি সমৃদ্ধ। আমাদের শুধু অভাব রয়েছে যে আমরা বিজাতীয় সংস্কৃতি কিংবা অন্য অঞ্চলের সংস্কৃতিকে কপি সাময়িক আনন্দ লাভের চেষ্টা করে যাচ্ছি।
আমি বলেছিলাম যে আমরা যাই করব, আমাদের নিজস্ব যে মেধা আছে, নিজস্ব যে শক্তি আছে, নিজস্ব যে কলাকুশলী আছে, নিজস্ব যে মনন আছে, সেটাকে জাগ্রত করব, নিজেদের মাটিতে নিজেদের চারণভূমিতে আমরা বিচরণ করব। ঠিক তারই অংশ হিসেবে আপনারা দেখেছেন যে আমরা লাস্ট কাপল অফ মান্থ আমরা যতগুলো প্রোগ্রাম করেছি, প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু আমরা নিজস্ব কলাকুশলী, নিজস্ব শিল্পী, নিজস্ব ঢং, নিজস্ব আকৃতিতেই সব কিছু উপস্থাপনা করার চেষ্টা করেছি। আপনাদের সমর্থন পেলে, আপনাদের সহযোগিতা পেলে এবং আপনাদের মধ্যে যে সুপ্ত প্রতিভাগুলো লুকিয়ে আছে সেটি যদি আপনারা আমাদের কাছে প্রকাশ করার আগ্রহ ব্যক্ত করেন, জেলা শিল্পকলা একাডেমি সহ আমাদের এই জেলাতে আরও অনেক ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী রয়েছে, আমি প্রত্যেককে আহ্বান জানাবো, যেহেতু সবগুলো ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগোষ্ঠীর কাছে, সবগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অভিনেতার কাছে, সবগুলো ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিভার কাছে আমাদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে অন্বেষণ করার সুযোগ এখনো তৈরি হয়নি। ওই পরিমাণ সক্ষমতা আমরা সরকারিভাবে শিল্পকলা একাডেমি অর্জন করতে পারিনি। আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা শিল্পকলাতে আপনাদের প্রতিভাগুলো বিকশিত করার জন্য, প্রতিভাগুলো সার্চিং করার জন্য আমাদের কাছে তথ্য দেন। আমরা আপনাদের প্রতিভাটা দিয়েই এই অঞ্চলের মানুষের কৃষ্টি কালচারের সাথে মিল রেখে আমরা নাটক, কবিতা, গান যা আছে সব ক্ষেত্রেই আমরা নাম্বার ওয়ান হতে চাই। আমরা আমাদের প্রতিভাগুলোকে দেশের আনাচে কানাচে ছড়াই দিতে চাই, যাতে নওগাঁ জেলার যে ঐতিহ্য আছে, সাংস্কৃতিক ঐতিহ্য, আর্কিওলজিক্যাল ঐতিহ্য কিংবা ক্রীড়াঙ্গনের যে ঐতিহ্য, সেটি আমরা বিশ্বের দরবারে ফুটিয়ে তুলতে পারি। এবং সব ক্ষেত্রে আমাদের যারা আজকে পারফর্ম করেছে, আমাদের এতগুলো দর্শক, আমি মনে করি যে এত পিন ড্রপ সাইলেন্স খুব কম প্রোগ্রামে আমরা দেখে থাকি। এত পিন ড্রপ সাইলেন্স থাকার নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে। নাটকটা আমরা যারা দর্শকরা উপভোগ করেছি তারা নিশ্চয়ই খুবই মনোযোগ দিয়ে দেখেছি এবং প্রত্যেকটা আর্টিস্টের অভিনয় বিশ্লেষণ করার চেষ্টা করেছি। এটি হচ্ছে সফলতা। যারা অভিনয় করেছেন, আমরা জানি যে মঞ্চ নাটকের একটা এক্সট্রা পাওয়ার আছে। মঞ্চ নাটকের রিয়াকশনটা খুব সরাসরি দেখা যায়, যেটা টিভি নাটকে কিংবা পর্দার যে সমস্ত আমরা অভিনয় দেখি সেটিতে পাওয়া যায় না। তো আমার বিশ্বাস মঞ্চ নাটকের মাধ্যমে আমাদের নওগাঁ যে সমস্ত কলাকুশলী এখানে অভিনয় করেছেন তারা আপনাদের হৃদয়ে অনেকদিন থাকবেন, কারণ দীর্ঘদিন আমি জানি যে এই অঞ্চলে মঞ্চ নাটক মঞ্চায়িত হয় না। এই মঞ্চ নাটকের ফলে আমাদের সমাজের অসঙ্গতিগুলো বারবার ফুটে উঠবে এবং আপনাদের কাছ থেকে এ ধরনের সহযোগিতা, বিশেষ করে দর্শক হিসেবে যে সহযোগিতা, সেটি আমরা সবসময় পাবো। যদি আপনাদের সহযোগিতা, আপনাদের উৎসাহ পায়, তাহলে আমাদের এই অঞ্চলের কলাকুশলী কলাকুশলীরা তাদের পারফর্ম করে যেমন শান্তি পাবে, পাশাপাশি আয়োজক হিসেবেও আমরা সেই আয়োজনটা সফলতা এবং সার্থকতা হয়েছে বলে ধরে নেব। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমাদের নাটকের এর প্রযোজনা, নির্দেশনা, রচনা যারা করেছেন, আমাদের সাথে প্রায় পনেরো বিশ দিন ধরে এখানে অবস্থান করছেন, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং নওগাঁর সকল স্তরের সুধীজন যারা আজকে নাটকটি উপভোগ করলেন, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং কলাকুশলী যারা এখানে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন, তাদের এই অসাধারণ পারফরমেন্স যেটা অটুট থাকে এবং আমাদের শিল্পকলা একাডেমি থেকে আমরা চেষ্টা করব এরকম প্রতি মাসে না হলেও, প্রতি দুই মাসে না হলেও, তিন মাসে হলেও একটা করে নাটক আমরা মঞ্চস্থ করতে পারি। এত সুন্দর একটা অডিটোরিয়াম আমাদের রয়েছে, তাহলে মনে হয় আমাদের কৃষ্টি কালচার সত্যিকার অর্থেই সমাজের যে অচলায়তন ভেঙে আমাদের নতুন দিকে যাওয়ার আমরা স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। তো সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রশাসক শিক্ষা আইসিটি, এবং উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার সদর স্যার, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন জানাতারা তিথি স্যার, অতিরিক্ত জেলা প্রশাসক নওগাঁ সহ অন্যান্য অতিথিবৃন্দকে আমি আহ্বান করছি মঞ্চে এসে ফটো সেশনে অংশগ্রহণ করতে। এবং আমাদের এই প্রযোজনা ভিত্তিক কর্মশালায় যারা অংশগ্রহণ করেছিলেন তারা দৈনিক ভিত্তিতে একটা ভাতা প্রদান করা হবে তাদেরকে। আমি স্যারের মাধ্যমে ভাতাটা প্রদানের অনুরোধ করতেছি। স্যার যদি কাইন্ডলি একটু উপরে আসতেন স্যার আপনারা সবাই। স্যার, স্যার। আমরা এই কর্মশালায় মোট পনেরো জন অংশগ্রহণ করেছিলেন। আমি প্রত্যেকের নাম বলছি এবং প্রত্যেকেই নয় হাজার টাকা করে চেক প্রদান করা হচ্ছে প্রত্যেকেই। জনাব মোহাম্মদ মাহফুরুল হাসান বিদ্যুৎ, জনাব অসীম কুমার মহন্ত, জনাব নিমাই চন্দ্র সরকার, জনাব এস এম আলমগীর, জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, জনাব নওরিন আক্তার শারমিন, জনাব নাসিয়া জাহান তন্নি, জনাব মনিরা সুলতানা, জনাব মোহাম্মদ সাব্বির হোসেন, জনাব মোহাম্মদ হুসাইন কাজী, জনাব মৃণাল কান্তি সরকার, জনাব মোসাম্মদ নাবিলা তাবাসসুম বর্ষা, জনাব পায়েল মণ্ডল, জনাব মোহাম্মদ সাকিব ইসলাম কাজল।